সালাম ভাই, আজকে নাকি শীতের আগুন অফার দিতেছেন?
জি ভাইজান, শীতের আগুন অফার থাকবে, নয়শো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো ওয়াশ করা থাকবে ভাইজান।
আচ্ছা, আর যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য
ভাইজান সর্বোচ্চ যে শেয়ার করবে ভিডিওটা তাদের জন্য থাকবে আপনার দুই পিস পর্দা সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে ভাইজান সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি থাকবে। এবং এই ভিডিওটা যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য থাকবে দুই পিস পর্দা ফ্রি। আর আমাদের এই অ্যাড্রেসটা দিচ্ছি ভাইজান, এই অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া দুইশো সত্তর নম্বর মেট্রো রেলের পিলারের ঠিক পূর্ব পাশে আলিফ পর্দা গ্যালারি। নয়শো পঞ্চাশ টাকার পর্দা অফার দিচ্ছি ভাইজান অনলি তিনশো পঞ্চাশ টাকা, অফার মাত্র চার দিন।
তিনশো পঞ্চাশ টাকা চার দিন। আর প্রবাসী ভাইদের জন্য থাকবে বিশাল ডিসকাউন্ট,
জি, যদি কোনো প্রবাসী ভাই বলে যে আপনার বাসায় পর্দা লাগবে, কোনো সমস্যা নাই, আলিফ পর্দা গ্যালারি থেকে সারা বাংলাদেশের লোক নিয়োগ করা আছে। যদি এক পিস পর্দা অর্ডার করেন, ঘরে বসে পার্সেল চেক করবেন, তারপর পুরো টাকা পেমেন্ট করবেন। অর্ডার করার সময় পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন ভাইজান, ঠিক আছে? এগুলো অফারে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়, এগুলো ছয় কুচি। এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটো ওয়াশ পরে থাকবে এটা। এরপরে একটা ডিজাইন আছে ভাইজান, দেখেন কত সুন্দর সরিষা ফুল ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা প্রাইস দিচ্ছি অনলি তিনশো পঞ্চাশ, অফার থাকবে মাত্র চার দিন। এরপরে এ একটা ডিজাইন আছে ভাইজান, তারা ফুলের মধ্যে পার্পেল কালার, অনলি তিনশো পঞ্চাশ টাকা রাখা যাবে। আর এ একটা ডিজাইন আছে ছাব্বিশের আপডেট কালেকশন, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
এ একটা আছে আপনার টাইলস ডিজাইনের মধ্যে আপনার পেস্ট কালার, অনলি চারশো বিশ টাকা পিস। এরপরে এ একটা ডিজাইন আছে ভাইজান, ভাইরাল একটা পর্দা, পর্দা সেতু গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি তিনশো আশি টাকা পিস। এ একটা আছে আপনার দাবা চেক মেরুন গোল্ডেন, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে আপনার ফুটবল ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস।
বারোশো টাকার পর্দা রাখা যাবে আপনার ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অনলি ছয়শো ছয়শো টাকা পিস রাখা যাবে। এই পর্দা বিশ বছর আগে দেখেন কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ ওয়াশ পরে থাকবে। কারণ আলিফ পর্দা গ্যালারি বিখ্যাত হয়েছে গ্যাস আয়রন, যে আয়রনটা দিলে আপনার কুচিটা রাউন্ড হবে, দেখতেও সুন্দর লাগবে এবং বিশ বছরের মধ্যে কোনো আয়রন লাগবে না।
আচ্ছা, এই পর্দাতে থাকবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। হ্যাঁ,
জি, এই একটা আছে ভাইজান ফুলের বাগান, দেখেন কত সুন্দর এই পর্দাটা, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এগুলো জানালায় ভাইজান দুইটা লাগবে, দরজা একটা দিলে হয়ে যাবে। এই একটা ডিজাইন আছে আপনার খুবই সুন্দর আলপনা ডিজাইন, অ্যাশ কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে গিয়ে আপনার আলপনা ডিজাইনের মধ্যে ভায়োলেট কালার, এটা পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। রয়তন ডিজাইনের মধ্যে আপনার মেরুন কালার, এটার প্রাইস দিচ্ছে অনলি চারশো আশি টাকা পিস। ভাইরাল একটা পর্দা ভাইজান, আয়না ডিজাইন পেস্ট কালার, এটা আজকে অফার দিচ্ছে অনলি চারশো আশি টাকা পিস।
একটা আছে কি আপনার মিশুরি মুকুট ডিজাইনের মধ্যে হোমটেক্স কাপড়, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে বারোশো টাকার পর্দা ভাইজান, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছে অনলি ছয়শো টাকা পিস। প্রত্যেক কুচিতে ভাইজান ফুলটা মিলানো থাকবে, এগুলো রাখা যাবে অনলি ছয়শো টাকা পিস। একটা আছে ফুটবল ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে। মেহেদি পাতা সবুজ কালারের মধ্যে অনেক সুন্দর এই পর্দাটা অনলি রাখা যাবে চারশো আশি টাকা পিস। আর একটা আছে গিয়ে আপনার আলপনা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এগুলো চারশো পঞ্চাশ টাকা পিস পড়বে। একটা আছে আপনার হোমটেক্স কাপড়ের মধ্যে বেলি ফুল, অনেক সুন্দর এই পর্দাটা সি গ্রিনের মধ্যে অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস, ছয় কুচির পর্দা।
এগুলো হ্যাঁ, এগুলো কিন্তু অরিজিনাল হোমটেক্সের মধ্যে এগুলো মোটা কাপড় হবে, ঠিক আছে। এগুলোর মধ্যে কিন্তু বাইরে পাবেন আপনার কম দাম, এগুলো আপনার লোকাল কাপড়, পাতলা কাপড় হবে। এগুলো অরিজিনাল হোমটেক্সের মধ্যে সবচেয়ে মোটা এবং ভারী কাপড়।
আর চায়না ফেস্টিং কিন্তু হবে একদম
এখানে যে পেস্টিংটা ইউজ করছে এটা হচ্ছে সম্পূর্ণ বাইরের ওয়াটারপ্রুফ পেস্টিং। এটা পেস্টিং এর কারণে কিন্তু কুচিগুলো রাউন্ড হয়, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে এটা। এরপর দেখাবো আপনার আপুদের পছন্দের একটা কালার, দেখেন কত সুন্দর এই পর্দাটা, মনে হয় জীবিত পাতাতে তৈরি করা হয়েছে এটা। এটা রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপরে এ একটা আছে আপনার রৈতন ডিজাইনের মধ্যে আপনার অ্যাশ কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে। এ একটা আছে জরা পাতার মধ্যে অ্যাশ কালার, এটা কালার রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এরপরে এ একটা আছে আপনার বাঁশপাতা ডিজাইনের মধ্যে মেরুন কালার, এটা অফার প্রাইস দিচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা পিস। অফার মাত্র চার দিন, এই অফারটা কেউ মিস করবেন না এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এ একটা আছে আপনার দাবাচ্ছে গ্যাস কালার, অনলি চারশো আশি টাকা পিস। এ একটা আছে আপনার মাশরুম ডিজাইনের মধ্যে, এগুলো প্রাইস পড়বে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস,
অনেক ভাইয়েরা বলে যে আপনার আইলেটের প্রাইসটা আলাদা কেন আসে? ভাইজান একটা আইলেটের উপরে পর্দা ডিপেন্ড করে, ঠিক আছে। এটা দামি কম দামি হয়, এটা অনেকে বলে ভাঙা যায়, ফাটা যায়, খুলে যায়। আলিফ পর্দা গ্যালারি থেকে আইলেট নিলে বিশ বছরের গ্যারান্টি থাকবে, বাংলা ফাটলে সম্পূর্ণ চেঞ্জ করে দেবো। আইলেটের প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে, এটা আপনি কালার ম্যাচিং বা কন্ট্রাস্ট করে দিতে পারবেন, ঠিক আছে ভাইজান। এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে। এরপর এই একটা ডিজাইন আছে, দেখেন ভাই কত সুন্দর এই ডিজাইনটা, তারা ফুলের মধ্যে কফি গোল্ডেন কালার, অনলি চারশো আশি টাকা পিস।
চারশো আশি টাকা পিস,
এই একটা আছে আপনার ভাইরাল একটা পর্দা আয়না ডিজাইনের মধ্যে মিষ্টি কালার, এগুলো রাখা যাবে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার তার্কিস ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার, খুবই সুন্দর এটা, সিম্পলের মধ্যে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার বেলি ফুলের মধ্যে অ্যাশ কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে আয়না মুকুটের মধ্যে পেস্ট কালার, প্রত্যেকটা কুচিতে একটা করে মুকুট মিলানো থাকবে, এটা অফার দিচ্ছে অনলি চারশো আশি টাকা পিস। একটা আছে আপনার বারোশো টাকার পর্দা ভাইজান, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছে অনলি ছয়শো টাকা পিস।
ছয়শো টাকা পিস,
একটা আছে আপনার তার্কিস ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, খুবই সুন্দর, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে। একটা আছে আপনার ঝুমকা ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটার প্রাইস দিচ্ছে অনলি চারশো পঞ্চাশ। একটা আছে গিয়ে আপনার আলপনা ডিজাইন গোল্ডেন কালার, অনলি চারশো বিশ টাকা পিস।
এ একটা আছে গিয়ে আপনার খুবই সুন্দর ভাইজান লেমন কালারের মধ্যে লটকন ডিজাইন, এগুলা দিচ্ছে অনলি চারশো আশি টাকা পিস। এ একটা আছে আয়না মুকুট গোল্ডেন কালারের মধ্যে, এগুলো রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। দাবা চেক সি গ্রিনের মধ্যে খুবই সুন্দর এই কালারটা অনলি চারশো আশি টাকা পিস পড়বে।
আচ্ছা, এগুলোর তো কালার গ্যারান্টি থাকবে তো?
ভাইজান বিশ বছরের কালার রংকশ গ্যারান্টি থাকবে, যদি কোনো সমস্যা হয় আপনার সাথে সাথে চেঞ্জ করে দেবো আমরা এটা, ঠিক আছে? গ্যারান্টি থাকবে বিশ বছরের।
আচ্ছা, আজকে তো চায়না পর্দা তো অফার থাকবে নাকি?
জি ভাইজান, চাইনিজ, তুর্কি, কোরিয়ান ওয়ার্ল্ডের যে কোনো কান্ট্রির পর্দা কিন্তু পেয়ে যাবেন আমাদের এই সময় আলিফ পর্দা গ্যালারিতে। চাইনিজ, কোরিয়ান পর্দার মধ্যে থাকবে আপনার টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে। এটা অফার দিচ্ছে ভাইজান অনলি চারশো পঞ্চাশ টাকা। এ একটা আছে গিয়ে আপনার কাঁচবাঙ্গা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে রৈতন ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, সিম্পলের মধ্যে অনেক সুন্দর স্ট্যান্ডার্ড, এগুলো রাখা যাবে অনলি চারশো আশি টাকা পিস। এ একটা আছে আপনার খুবই সুন্দর আকাশি কালারের মধ্যে অনলি চারশো পঞ্চাশ টাকা পিস। আপুদের পছন্দের একটা কালার পার্পেল কালারের মধ্যে আয়না মুকুট পার্পেল, প্রত্যেকটা কুচিতে একটা করে মুকুট মিলানো থাকবে অনলি চারশো আশি টাকা পিস। এ একটা কালার আছে ভাইজান, বলেন আপনি কত সুন্দর এই কালারটা,
এটা তো খুবই সুন্দর একটা কালার কিন্তু, তারা ফুল ডিজাইন।
তাই না?
হ্যাঁ,
হ্যাঁ, তারা ফুল ডিজাইন, এটা কিন্তু প্রত্যেকটা কুচি আমরা ফুলটা মিলিয়ে করছি, এটা যার কারণে পর্দাটা আপনার পর্দার আউটলুকিংটা অনেক সুন্দর লাগতেছে। এটা পর প্রাইস পড়বে অনলি চারশো আশি টাকা পিস। আর এ একটা আছে ভাইজান ফুটবল ডিজাইন, মেয়েদের পছন্দের একটা কালার, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে। এ একটা আছে আপনার মাশরুম ডিজাইনের মধ্যে আকাশি কালার, এটা আপনার রুমটা উজ্জ্বল করবে, অনলি চারশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে। হাজার হাজার ফুল দিয়ে তৈরি করা হয়েছে ভাইজান, দেখেন কত সুন্দর হাজারি গোলাপ বেগুনি কালার, এটা প্রাইস দিচ্ছে অনলি অফার দিচ্ছে চারশো পঞ্চাশ টাকা। মেহেদি পাতা কফি কালার মধ্যে এটা প্রাইস দিচ্ছে অনলি চারশো আশি টাকা পিস। আর এখানে দেখাবো ভাইজান আপনার যারা ক্র্যাপ কাপড়ের মধ্যে নিতে চান, এটা ইন্ডিয়ান ক্র্যাপ কাপড়ের মধ্যে হালকা ছাপার মধ্যে, এটা বারোশো টাকার পর্দা, আজকে ফিফটি পার্সেন্টের বেশি ডিসকাউন্টে দিচ্ছে অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
একটা আছে পাঁচশো পঞ্চাশ, এগুলোর মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে, কালার আছে, দেওয়া যাবে। এগুলো আছে পাঁচশো পঞ্চাশ। একটা আছে পাতা ডিজাইন পাঁচশো পঞ্চাশ টাকা, সেঞ্চুরি পাতা আকাশি কালার অনলি পাঁচশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে সিম্পলের মধ্যে পাঁচশো পঞ্চাশ। একটা আছে অনলি রাখা যাবে পাঁচশো পঞ্চাশ। এগুলোর বাইরেও যদি আরও কালারের প্রয়োজন হয় আমাদের কাছে হিউজ কালার আছে, আপনি চাইলে ইমো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন বা কালার চয়েস করে পছন্দ করে অর্ডার করতে পারবেন। আর এখন দেখা হচ্ছে ভাইজান চাইনিজ, তুর্কি, কোরিয়ান পর্দা, যেটার মধ্যে থাকবে আপনার টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে? যাদের পর্দা পছন্দ হবে অবশ্যই একটা স্ক্রিনশট দিবেন, যাতে পরবর্তীতে চাইলে আপনার পর্দাটা নিতে পারেন ভাইজান, ঠিক আছে? এখানে দেখাবো ভাইজান আপনার ছাব্বিশের একদম আপডেট একটা কালেকশন আসছে, একটু আগে এই মালটা আমরা চলাইছি, একদম নতুন কালেকশন এটা। এটা রাখা যাবে আপনার বাইশশো পঞ্চাশ টাকা। আর এই পর্দা বিশ বছরে কোনো আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ অটোবাস পরে থাকবে ভাইজান, ঠিক আছে? এরপর একটা ডিজাইন আছে আপনার বেলি ফুলের মধ্যে, এগুলো আপনার আপডেট কালেকশন, ছাব্বিশের আপডেট কালেকশন অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। প্রত্যেকটা প্রাইসে থাকবে টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট। এটা আছে তার্কিস কাপড় ভাইজান, এগুলো বাইরে থেকে প্রচুর পরিমাণে আলো আসবে না। এটা টু ইন ওয়ান ডিজাইন, আপনার চাইলে ব্যাক সাইড ফ্রন্ট সাইড যে কোনো সাইড করতে পারবেন। এগুলো দিচ্ছে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা আছে আপনার সুপার বস ডিজাইনের মধ্যে আকাশি কালার, এগুলো আপনার রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। এই একটা আছে ঢাকার কিং অ্যাশ কালার, অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার টার্সেল ডিজাইনের মধ্যে আপনার ব্ল্যাক আউট, এগুলো রাখা যাবে আপনার বত্রিশশো পঞ্চাশ। এগুলো ভাইজান হ্যাঁ টু ইন ওয়ান ডিজাইন, এগুলো বাইরে থেকে চুল পরিমাণ আলো আসবে না।
বত্রিশশো পঞ্চাশ।
এটা এই একটা আছে কি আপনার ফুটবল ডিজাইনের মধ্যে জলপাই কালার, অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
আর এই কালারটা কিন্তু খুবই আনকমন।
হ্যাঁ খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, এগুলো পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে তারাফুল ডিজাইনের মধ্যে আপনার ক্রিম কালার, এগুলো পড়বে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ এই একটা ডিজাইন আছে আঙ্গুর পাতা ডিজাইন ভাইজান, এগুলো আপনার টু ইন ওয়ান ডিজাইন, এগুলো আপনার বাইরে থেকে আলো আসবে না, অনলি বত্রিশশো টাকা পিস।
সাতাইশশো পঞ্চাশ টাকা,
এগুলো আপনার যে কোনো সাইড চাইলে পর্দাটা দিয়ে তৈরি করতে পারবেন। এই একটা আছে বেলি ফুল, এটা চাইনিজ কাপড়ের মধ্যে ভাইজান, এটার মধ্যে কিন্তু আপনার একটা বাংলা হয়, ওগুলোর দাম কম, ঠিক আছে। এটা অরিজিনাল চাইনিজ কাপড়, অনলি ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে আজকে অনলি তেরোশো টাকা পিস।
তেরোশো টাকা পিস।
হ্যাঁ এরপর এ একটা আছে আপনার তার্কিস কাপড় ভাইজান, খুবই সুন্দর এটা, প্রত্যেকটা কুচিতে আপনার ফুলটা মিলানো থাকবে। এটা অফার প্রাইস দিচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা সিগে আপনার সম্পূর্ণ কোরিয়ান ফেব্রিক্স পার্পল কালারের মধ্যে, এটা রাখা যাবে আপনার সাতাইশশো পঞ্চাশ। ভাইজান ভালোবাসার এক নাম হচ্ছে এই যে লাভ ম্যারেজ ডিজাইন, কত সুন্দর এই পর্দাটা দেখছেন, প্রত্যেকটা কুচিতে ফুলটা মিলিয়ে করছি আমরা, অফার প্রাইস দিচ্ছি আপনার ছাব্বিশশো পঞ্চাশ, সাথে থাকবে আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। একটা আছে পাতা ডিজাইন গোল্ডেন কালার, এটা পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে গিয়ে আপনার বেলি ফুলের মধ্যে পার্পল কালার, এটার প্রাইস পড়বে আপনার ডিসকাউন্ট অনলি তেরোশো টাকা পিস রাখা যাবে।
তেরোশো টাকা।
হ্যাঁ ওয়ার্ল্ডের সবচেয়ে নাম করা ডিজাইন হামাস ডিজাইনের মধ্যে সি গ্রিন কালার, প্রত্যেকটা কুচিতে একটা করে মুকুট থাকবে। এটা কিন্তু ভাইজান টু ইন ওয়ান ডিজাইন, বাইরে থেকে আপনার আলো আসবে না। এটা দিচ্ছি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। একটা সিগে আপনার সম্পূর্ণ তার্কিস ডিজাইন, এই ডিজাইনটা খুবই সুন্দর সিম্পলের মধ্যে, এগুলা পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এগুলো আপনি এক জানালায় দুইটা, দরজা একটা দিলে হয়ে যাবে। একটা আছে আপনার কোরিয়ান ফেব্রিক্সের মধ্যে শাপলা ফুল ডিজাইন, প্রত্যেকটা কিছু ফুল মিলানো থাকবে। এটা অফার দিচ্ছে আপনার বত্রিশশো টাকা পিস। ঢাকার কিং গোল্ডেন কালার, এটা দিচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে ছাব্বিশের একদম আপডেট একটা কালেকশন, দেখেন কত সুন্দর, এটা লেমন কালারের মধ্যে, এগুলো প্রাইস দিচ্ছে আপনার ছাব্বিশশো টাকা পিস। একটা আছে আপনার সিম্পলের মধ্যে সি গ্রিন কালার, এগুলো বাইরে থেকে আলো আসবে না আপনার, অনলি পড়বে আপনার উনত্রিশশো টাকা পিস। এটা আছে ছাব্বিশের আপডেট কালেকশন বেলি ফুল ডিজাইনের মধ্যে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে যারা শেড পর্দা নিতে চান, এটা আছে শেড পর্দা, একটা পাতা একটা আপনার এক কালার, এটা শেড করা অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা পিস পড়বে। এগুলো এবং এগুলোর মধ্যে থাকবে আপনার টোয়েন্টি পার্সেন্ট আরও ডিসকাউন্ট থাকবে। রাঙাপুরি ডিজাইন অনেক সুন্দর, এটা সিম্পলের মধ্যে প্রত্যেকটা কুচিতে পাতাটা মিলানো থাকবে।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে আপনার ব্ল্যাক আউটের মধ্যে আপনার ঝাউ গাছ ডিজাইন, অনেক সুন্দর এই পর্দাটা, এটা রাখা যাবে আপনার বত্রিশশো টাকা পিস। আর যারা ডিপ সি গ্রিন কালারের মধ্যে নিতে চান এই পর্দাটাও খুবই সুন্দর, এটা দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা আটষট্টি হাজার গ্রামে ভাইজান সরাসরি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কোনো কুরিয়ারে যেতে হবে না, ঘরে বসে পার্সেল চেক করবেন, তারপরে পুরো টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা
অর্ডার করার সময় পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করুন, বাদ বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা পিস। হ্যাঁ, এগুলো টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, এগুলো আপনার পঁয়ত্রিশশো টাকা পিস, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
পঁয়ত্রিশ টাকা টাকা। আচ্ছা, তার উপরে থাকবে আরও সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। জি, আর এটা চাইনিজ কাপড়ের মধ্যে বেলি ফুল ডিজাইন, এটা অফার প্রাইস দিচ্ছি ডিসকাউন্ট দিয়ে অনলি তেরোশো টাকা পিস পড়বে,
আচ্ছা, হোম ডেলিভারিটা কতদিনের জন্য ফ্রি দিচ্ছেন আপনারা?
এক সপ্তাহের জন্য ফ্রি থাকবে ভাইজান।
এক সপ্তাহের জন্য।
জি, এটা আছে আপনার তার্কিস কাপড়, এর পড়বে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে একদম ছাব্বিশের আপডেট একটা কালেকশন, প্রত্যেকটা কিছু ভাইজান ফুলটা মিলিয়ে করছে, তাই পর্দার আউটলুকিংটা সুন্দর লাগে। এটা প্রাইস দিচ্ছে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে আপনার তারা ফুল ডিজাইন গোল্ডেন কালার, এগুলো পড়বো আপনার উনত্রিশশো টাকা পিস। এ একটা আছে ভাইজান খুবই সুন্দর সিঙ্গাপুরের ডিজাইনের মধ্যে লাক্সারিস একটা কালার, এটার প্রাইস দিচ্ছে আপনার অনলি উনত্রিশশো টাকা পিস। এই পর্দা বিশ বছর আগে কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে ভাইজান, ঠিক আছে। আর এই একটা আছে আপনার তার্কিস কাপড়ের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, এগুলো আপনার বাইরে থেকে আলো আসবে না, বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে আপনার রাজকীয় একটা ডিজাইন, মুকুট ডিজাইনের মধ্যে পেস্ট কালার, অনলি ছাব্বিশশো পঞ্চাশ। এই একটা আছে তার্কিস কাপড়ের মধ্যে গোল্ডেন কালার, ছাব্বিশের আপডেট কালেকশন, অনলি পড়বো সাতাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে বেলি ফুল চাইনিজ কাপড়ের মধ্যে, অফার প্রাইস দিচ্ছে ভাইজান মাত্র তেরোশো টাকা পিস। এখানে দেখাবো ভাইজান এক কালারের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন। এগুলো হচ্ছে আপনার এক কালার, এটা হচ্ছে আপনার গ্লেজি কাপড়, এটা আপনার খুবই সুন্দর একটা আনকমন ডিজাইন, অনলি পড়বো দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে গিয়ে আপনার গোল্ডেন কালার, এটা পড়বো দুই হাজার পঞ্চাশ টাকা পিস। আর যারা ব্ল্যাক আউট কাপড় নিতে চান, এগুলো আছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, যাদের সকালে ঘুম ভেঙে যায় আপনি এই পর্দাটা দিতে পারেন। এগুলো সকালে আপনার রোদ সূর্য উঠলে কিন্তু আপনার বাইরে কোনো আলো প্রবেশ করবে না। এগুলো প্রাইস পড়বে আপনার উনত্রিশশো টাকা পিস। এরপর এই একটা ডিজাইন আছে খুবই সুন্দর, এগুলো আলো আসবে না, আপনার টু ইন ওয়ান ডিজাইন, এগুলোর প্রাইস পড়বে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। আর একটা অফার দিচ্ছি বাইশশো টাকার পর্দা অফার দিচ্ছি ভাইজান অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
বাইশশো টাকার পর্দা তেরোশো টাকা অফার মাত্র চার দিন। এরপর এই একটা আছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউটের মধ্যে, এগুলো পড়বে উনত্রিশশো টাকা পিস। এগুলো টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, ঠিক আছে। যে কোনো সেট চাইলে আপনার পর্দাটা তৈরি করতে পারবেন। আর এই একটা আছে কি আপনার হালকা ছাপার মধ্যে, এগুলো পড়বে আপনার বত্রিশশো টাকা পিস। এই একটা ডিজাইন আছে ভাইজান অনেক সুন্দর এই পর্দাটা, একদম আপডেট কালেকশন এবং টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, এগুলো পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা পিস। এই পর্দা বিশ বছরে দেখেন কোনো আয়রন লাগবে না, এটা সম্পূর্ণ অটোবাস পরে থাকবে ভাইজান, ঠিক আছে। এরপরে এই একটা ডিজাইন আছে ব্ল্যাক আউটের মধ্যে, এগুলো পড়বে উনত্রিশশো টাকা পিস। এই একটা আছে বত্রিশশো টাকা পিস পড়বে এটা।
এই একটা ডিজাইন আছে আপনার উনত্রিশশো টাকা পিস। এই যে এই একটা ডিজাইন আছে, এগুলো পঁয়ত্রিশশো টাকা পিস পড়বে। এগুলো আপনার হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, বাইরে থেকে চুল পরিমাণ আলো আসবে না এটা। এগুলো পঁয়ত্রিশশো টাকা। এরপর একটা ডিজাইন আছে ভাইজান, এগুলো একটা পর্দা চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে ভাইজান, ঠিক আছে। এগুলো অফার দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা পিস, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এটা আছে পঁয়ত্রিশশো টাকা পিস। এই একটা আছে গিয়ে আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস পড়বে। এই একটা আছে ছাব্বিশের একদম আপডেট কালেকশন, দেখেন এটা কিন্তু হালকা ছাপার উপরে কাজ আছে এটা। এগুলা পড়বে অনলি আপনার বত্রিশশো টাকা পিস। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান। এই একটা আছে এক কালার মধ্যে কফি কালার, এগুলোর প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ। এই একটা আছে গিয়ে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে সি গ্রিন, এগুলা পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে পঁয়ত্রিশশো টাকা পিস। এগুলো আপনার অনেক মোটা কাপড়, বাইরে থেকে আলো আসবে না।
আচ্ছা, এটা কিন্তু শীতের জন্য খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ এটা আপনার বাইরে থেকে ঠান্ডা হাওয়াটা আসবে না এবং গরমের দিনে আপনার বাইরে থেকে গরম হাওয়াটা ভিতরে প্রবেশ করতে পারবে না এটা, এবং বাইরে থেকে চুল পরিমাণ আলো আসবে না। এই একটা আছে গিয়ে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস পড়বে। এই একটা আছে ভাইজান খুবই সুন্দর একটা আনকমন ডিজাইন লেমন কালারের মধ্যে, এগুলা পড়বো আপনার উনত্রিশশো টাকা পিস। এই একটা আছে কফি কালারের মধ্যে, এগুলা প্রাইস দিচ্ছে ভাইজান অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। ভাইজান আলিফ পর্দা গ্যালারিতে শুরু আছে শেষ নেই, দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, খুবই সুন্দর আপডেট একটা কালেকশন, ছাব্বিশের আপডেট। এগুলো প্রাইস দিচ্ছে আপনার অনলি বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এই পর্দা বিশ বছরে দেখেন কোনো আয়রন লাগবে না, সম্পূর্ণ অটোবাস পরে থাকবে ভাইজান, ঠিক আছে। এরপর একটা আছে টার্সেল ডিজাইনের মধ্যে, এগুলা দিচ্ছে আপনার আজকে পঁয়ত্রিশশো টাকা পিস, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে ভাইজান। ভাইজান লক্ষ কোটি টাকা দিয়ে বাড়ি করছেন, কিন্তু সর্বশেষ লুকিং সুন্দর হচ্ছে আপনার পর্দা। পর্দা তো যত সুন্দর হবে আপনার রুমের ডেকোরেশন এবং পর্দা দেখতেও সুন্দর লাগবে আপনার, ঠিক আছে। এরপরে এটা আছে একটা ভাইজান স্বর্ণমহল ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, এগুলা পড়বে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা পিস। আমি আবারও বলে দিচ্ছি ভাইজান, আইলেটের প্রাইসটা কিন্তু পর্দা থেকে সম্পূর্ণভাবে আলাদা আসবে। কেন আসবে? এটা হচ্ছে কি আপনার বিভিন্ন কোয়ালিটির হয়, বিভিন্ন ডিজাইনের আছে, যে যেটা দিবেন কালার ম্যাচিং করে দিতে পারবেন, কন্ট্রাস্টও করতে পারবেন। এটা বিশ টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইসের হয়, যে যেটা দিবেন এটার প্রাইসটা সম্পূর্ণ আলাদা আসবে ভাইজান, ঠিক আছে।
আচ্ছা, আর আইলেট পছন্দ না করে নিলে কিন্তু আপনারা এই ধরনের আইলেট কখনোই পাবেন না।
জি ভাইজান, অনেকে বলে এটা ভাঙা যায়, ফাইটা যায়, খুলে যায়। আলিফ পর্দা গেলে থেকে এই ধরনের কোনো সমস্যা হলে বিশ বছরের গ্যারান্টি থাকবে, সম্পূর্ণ চেঞ্জ করে দেবো আমরা এটা।
আচ্ছা, অনেকে কিন্তু রেডিমেড আইলেট সাথে দিয়ে দেয়, তারা কিন্তু এই আইলেট কখনোই দিবেন আপনাকে।
না, এটা কখনোই দিবে না। এই একটা আছে তার্কিস কাপড়, এগুলো ভাইজান টু ইন ওয়ান ডিজাইন, এটা রাইট সাইড ব্যাক সাইড যে কোনো সাইড আপনি চাইলে করতে পারবেন। এগুলো প্রাইস পড়বে বত্রিশশো টাকা পিস। এরপর এই একটা ডিজাইন আছে আপনার খুবই সুন্দর তারা ফুল ডিজাইনের মধ্যে, এগুলো দিচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস।
এই একটা ডিজাইন আছে ভাইজান, আপনি বলেন কত সুন্দর এই ডিজাইনটা।
এটা কিন্তু আমার খুবই ভালো লাগে ডিজাইনটা, টু ইন ওয়ান হয়।
হ্যাঁ, এগুলো বাইরে থেকে আলো আসবে না। এটা প্রাইস দিচ্ছি বত্রিশশো পঞ্চাশ টাকা পিস এটা, এবং প্রত্যেকটা প্রাইসে থাকবে আপনার টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট থাকবে। এই একটা ডিজাইন আছে জলপাই কালার মধ্যে টার্সেল ডিজাইন, এগুলো পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা পিস। এরপর এই একটা আছে টার্সেল ডিজাইনের মধ্যে আপনার আপুদের পছন্দের একটা কালার, এটার প্রাইস পড়বে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন আছে আপনার পাতা ডিজাইনের মধ্যে অ্যাশ কালার, এগুলোর প্রাইস দিচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এই একটা আছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এখানে ভাইজান হিউজ পরিমাণ কালেকশন আছে, সারাদিন দেখালেও শেষ হবে না। এই একটা আছে টিউলিপ ডিজাইনের মধ্যে আকাশি কালার, এটা পড়বে বত্রিশশো পঞ্চাশ। এটা হচ্ছে সম্পূর্ণ কোরিয়া থেকে সম্পূর্ণ এইভাবে আসছে, এটা আপনি এভাবে লেস করা, উপরে ডিজাইন করা আছে এবং নিচেও লেস করা আছে। এগুলো প্রাইস দিচ্ছে আপনার উনত্রিশশো টাকা পিস। প্রত্যেকটা প্রাইসে থাকবে ভাইজান টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটার আর একটা কালার, এটা পড়বে উনত্রিশশো টাকা পিস। এরপর এই একটা ডিজাইন আছে আপনার লতা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, এগুলো প্রাইস দিচ্ছে আপনার চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন আছে আপনার শেড পর্দা, এটা একটা এক কালার, একটা আছে আপনার পাতা, এটা আপনার পড়বে বত্রিশশো টাকা পিস। এরপরে ভালোবাসার এক নাম আছে লাভ ব্যারেজ, পেস্ট কালারের মধ্যে, এটা দিচ্ছে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে তার্কিস কাপড়, এগুলো ছাব্বিশের আপডেট একটা কালেকশন, এগুলো রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। এরপরে এই একটা ডিজাইন আছে ভাইজান, দেখেন এই পর্দাটা কত সুন্দর লাইট কালারের মধ্যে, খুবই গর্জিয়াস, এগুলো রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন আছে আপনার গোল্ডেন কালারের মধ্যে, এগুলো রাখা যাবে আপনার আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এই একটা ডিজাইন আছে আপনার খুবই সুন্দর, এগুলোর প্রাইস পড়বে আপনার বত্রিশশো টাকা পিস। এই একটা আছে ডিজাইন কত সুন্দর, উপরে ডিজাইন করা, ফেলমেট ডিজাইন করা, এগুলো রাখা যাবে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, একটা আছে আপনার হামাস ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এগুলো রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা, তার উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রাইসে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। এগুলো আছে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
রাঙা জি ভাইজান, সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। শুধু অর্ডার করার সময় পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে তারপর আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। একটা আছে রাঙাপুরের ডিজাইনের মধ্যে, এগুলো রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। একটা আছে ভাইজান ছাব্বিশের একদম আপডেট একটা কালেকশন, এটার অফার প্রাইস রাখা যাবে আজকে বত্রিশশো পঞ্চাশ টাকা পিস এবং প্রত্যেকটা প্রাইসে থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এই একটা আছে ভাইজান টিউলিপ ডিজাইনের মধ্যে আপনার কফি কালারের মধ্যে রাখা যাবে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস। এগুলো টু ইন ওয়ান ডিজাইন ভাইজান, এগুলো যে কোনো সাইড চাইলে আপনি করতে পারবেন। আর এই একটা ডিজাইন আছে রাজকীয় একটা ডিজাইন, খুবই সুন্দর, এটা রাখা যাবে আপনার অনলি বত্রিশশো টাকা। যারা শেড পর্দা নিতে চান, এটা আছে শেড পর্দা, এটা এক কালার একটা, একটা আপনার বাঁশ গাছ, এগুলো রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস। আর এই একটা ডিজাইন আছে আপুদের পছন্দের একটা কালার, তার্কিস কাপড়ের মধ্যে, এগুলো পড়বো আপনার উনত্রিশশো টাকা পিস। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইজান। এই একটা আছে দুই হাজার পঞ্চাশ টাকা পিস পড়বে। প্রত্যেকটা প্রাইসে কিন্তু থাকবে আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। সিঙ্গাপুরি ডিজাইন ভাইজান, পেস্ট কালারের মধ্যে, এগুলো অফার প্রাইস রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। এরপরে এই একটা ডিজাইন আছে বেলি ফুলের মধ্যে, মেয়েদের পছন্দের একটা কালার, এটার প্রাইস দিচ্ছে অনলি তেরোশো টাকা পিস। এই একটা আছে সি গ্রিন কালারের মধ্যে আপনার খুবই সুন্দর, এগুলো কিন্তু একদম আপডেট কালেকশন পাইজান, ঠিক আছে। এটা অফার দিচ্ছে বত্রিশশো টাকা পিস, সাথে থাকবে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। এটা আছে গম ফুল ডিজাইনের মধ্যে, অসাধারণ একটা কালার, এগুলো ছাব্বিশশো পঞ্চাশ টাকা রাখা যাবে। এই একটা ডিজাইন আছে আপনার পাতা ডিজাইন, মেরুন কালারের মধ্যে, এগুলো বাইশশো পঞ্চাশ টাকা পিস পড়বে। একটা ডিজাইন আছে রাঙাপুরি ডিজাইনের মধ্যে পেস্ট কালার, এটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। বেলি ফুলের মধ্যে অ্যাশ কালার, এটা অফার দিয়ে আপনার ডিসকাউন্ট দিয়ে রাখা যাবে অনলি তেরোশো টাকা পিস। ভাইজান এখানে আমাদের ফেলমেট ডিজাইন আছে এখানে, কারণ আপনার সর্বশেষ লুকিং সুন্দর হয়েছে ফেলমেট ডিজাইন। এগুলো আজকে ধামাকা অফারে থাকবে হচ্ছে আপনার বারোশো টাকা পূর্বে রেট ছিল, আজকে ডিসকাউন্টে রাখা যাবে অনলি নয়শো পঞ্চাশ টাকা পার ফিট। এটা আপনার চাইলে যে কোনো সাইজ করে নিতে পারবেন, পাঁচ ফিট ছয় ফিট, এটা মাপ দিলে আমরা মাপ অনুসারে করে দিতে পারবো।
আচ্ছা, কেউ চাইলে দরজা জানালার জন্য করতে পারবে।
জি, এখন দেখা হচ্ছে ভাইজান ড্রয়িং কাম ডাইনিং স্পেসের জন্য যারা নেট বা টিস্যু পর্দা নিতে চাচ্ছেন, এখানে হিউজ পরিমাণ নেট টিস্যু কালেকশন আছে আমাদের। শুরুতে দেখা হচ্ছে আপনার এই একটা ডিজাইন, দেখেন কত সুন্দর, এটা সম্পূর্ণ কোরিয়ান ডিজাইন, এগুলো রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এই একটা আছে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, এটা প্রাইস দিচ্ছে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস। আর এটা আছে ভেলভেট কাপড়ের মধ্যে, এগুলো রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ। এই একটা আছে আপনার ভেলভেট কাপড়ের মধ্যে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা এবং নিচেও কিন্তু ভাইজান কাজ করা আছে এটা, এগুলো রাখা যাবে দুই হাজার পঞ্চাশ টাকা পিস। প্রত্যেকটা প্রাইসে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। বাওই পাখির বাসা, খুবই সুন্দর, এটা ইউনিক একটা ডিজাইন, অনলি বাইশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা রাখা যাবে আপনার অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এ একটা ডিজাইন আছে খুবই সুন্দর, সি গ্রিনের মধ্যে লতা ফুলের মধ্যে, নিচেও কিন্তু লেস করা আছে ভাইজান, এটা রাখা যাবে অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এ একটা আছে কি আঠারোশো পঞ্চাশ টাকা পিস রাখা যাবে। এরপরে এ একটা ডিজাইন আছে, দেখেন কত সুন্দর এই ডিজাইনটা, ভেলভেটের মধ্যে অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করা, এগুলো রাখা যাবে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এগুলো আছে ছাব্বিশের একদম আপডেট একটা কালেকশন, এখানে এমব্রয়ডারি সুতার কাজ করা এবং নিচেও কিন্তু ভাইজান কাট আউট করা আছে এটা, এগুলো রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে আপনার ভেলভেটের মধ্যে অনলি রাখা যাবে আঠারোশো টাকা পিস। বাউই পাখির বাসা সি গ্রিন কালার মধ্যে, এটা পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস। ওয়ার্ল্ডের সবচেয়ে এবং নাম করা এবং দামি সুতা দিয়ে কিন্তু কাজ করা হয়েছে অর্গেনজা সিয়াস। এটা এখানে প্রত্যেকটা কুচিতে ফুলটা মিলন থাকবে এবং নিচে লেস করা থাকবে। এটার প্রাইস পড়বে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস, সাথে থাকবে আরো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে। একটা আছে আপনার গোল্ডেন কালার ছাব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আসছে ভাইজান, আপনি বলেন কত সুন্দর এই ডিজাইনটা,
চমৎকার একটা ভাইরাল ডিজাইন। হ্যাঁ।
হ্যাঁ, এটা কিন্তু আপনার নিচেও কিন্তু লেস করা আছে। এটা অফার প্রাইস দিচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস, সাথে কিন্তু থাকবে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। একটা আছে আপনার ষোলোশো পঞ্চাশ টাকা পিস। এরপর এই একটা আছে আঠারোশো পঞ্চাশ টাকা পিস, এটা সিম্পলের মধ্যে খুবই সুন্দর, আঠারোশো পঞ্চাশ। যারা স্টেপের মধ্যে নিতে চান ষোলোশো পঞ্চাশ টাকা পিস আছে এটা। এই একটা আছে আপনার এমব্রয়ডারি সুতার কাজ করা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে। এই একটা ডিজাইন আছে আলপনা ডিজাইনের মধ্যে খুবই সুন্দর, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস পড়বে। এই একটা আছে গিয়ে আপনার রাখা যাবে ছাব্বিশশো পঞ্চাশ। এটা আপনার হোয়াইটের মধ্যে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, নিচেও লেস করা থাকবে, অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এরপর আপনি যে পিছনে হিউজ পরিমাণ কালেকশন আছে, এটা পড়বো আপনার আঠারোশো টাকা পিস। বাউই পাখির বাসা অনলি পড়বো দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে পড়বো আঠারোশো পঞ্চাশ টাকা। এ একটা আছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস পড়বে স্টেপের মধ্যে। যারা এক কালার মধ্যে নিতে চান এটা আছে আপনার অনলি ষোলোশো পঞ্চাশ টাকা পিস। আর এটা আছে অল ওভার এমব্রয়ডারি সুতার কাজ করে অনলি পড়বো দুই হাজার পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে এক কালারের মধ্যে, এটা পড়বো অনলি সতেরোশো পঞ্চাশ। এ একটা আছে আপনার সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, অনলি পড়বো আঠারোশো টাকা পিস। একটা আছে আপনার স্টেপের মধ্যে অনলি পড়বো ষোলোশো পঞ্চাশ। আর একটা আছে আপনার আলপনা ডিজাইন গোল্ডেন কালার, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা পিস। এ একটা আছে সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করা, অনলি পড়বো দুই হাজার পঞ্চাশ টাকা পিস। আর এ একটা ডিজাইন আছে আপনার খুবই সুন্দর, নিচেও লেস করা আছে ভাইজান, এটার প্রাইস দিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ। প্রত্যেকটা প্রাইসে কিন্তু থাকতেছে আরও টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট এবং সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে সরাসরি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এ একটা ডিজাইন আছে কি আপনার তার্কিস ডিজাইনের মধ্যে অনলি পড়বে বাইশশো পঞ্চাশ। আর এ একটা ডিজাইন আছে খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন, অনলি পড়বে আঠারোশো পঞ্চাশ টাকা পিস। আর আমাদের এই শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া, সহজ লোকেশন, দুইশো সত্তর নম্বর মেট্রোরেলের যে পিলার আছে পিলারের ঠিক পূর্ব পাশে আমাদের এই শোরুমটা আলিফ পর্দা গ্যালারি। আমাদের আরও যে আউটলেটগুলো আছে আমি বলে দিই, যারা টঙ্গী, গাজীপুর, উত্তরাতে থাকেন, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোড চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি এবং খিলগাঁও তালতলা মার্কেটের দ্বিতীয় নাম্বার গেট দিয়ে ঢুকলে থানার দুইটা বিল্ডিং পরে দেখবেন আমাদের বিশাল বড় শোরুম আছে আলিফ পর্দা গ্যালারি। এবং মৌচাক আনারকলি মার্কেটের দোতলায় পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি। আপনাদের যেই সেট থেকে যে সুবিধা হয় ওই সেট থেকে আপনারা ভিজিট করে পর্দা নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।